ব্যক্তিকে কোরবানির গোস্ত দিলে সবের পরিবর্তে আর গুণা হবে নবীজি সাল আলহাম কঠোর কঠোরভাবে নিষেধ করেছেন এই দুই ব্যক্তিকে কোরবানির গোস্ত দেওয়ার জন্য অথচ আমরা এদেরকে দিতে খুব বেশি আনন্দ ফিল করি এবং সোয়াব মনে করে তাদেরকে দেই নবীজি সাল্লু আলী আসালাম নিশ্চিত করেছেন বুখারি মুসলিম এবং সিয়াসি তার অধিকাংশ কিতাবের মধ্যে এই হাদিসগুলো বর্ণনা করা হয়েছে কিন্তু অধিকাংশ মানুষ আমরা জানি না এবং অনেকে জেনেও না জানার ভান করে বসে থাকি আমরা হাজর আলী রাজি আল্লাহ আলহ বলছেন নবীজি সাল্লাহ আলী আসসালাম বলছেন তোমরা প্রথম নম্বরে কোনো কসাইকে মজুরি হিসাবে গোস্ত দেবে না কসাইকে মজুরি হিসাবে গোস্ত দিলে আপনার সোয়াপ্ত হবেই না এবং গোনা হবে এবং কোরবানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কেন আপনিই কসাইকে নিযুক্ত করেছেন আপনি অবশ্যই কসাইকে পারিশ্রমিক দিবেন তবে গোশত নয় আপনি যে পশুটা কুরবানি দিয়েছেন এই পশু থেকে আপনি মজুরি হিসাবে সেই কসাইকে দিবেন এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন আপনি কসাইকে নিযুক্ত করার পূর্বে তার সাথে চুক্তি করতে হবে আপনি অবশ্যই তাকে পারিশ্রমিক দিবেন তাকে ঠকাবেন না কোনোভাবেই নয় এবং নবীজি তো মজুরিদেরকে বলেছেন যে তার